আল্লাহর রহমতে আমি পাপী নই। আল্লাহ আমাকে দিয়ে এখনো পাপ করায় নাই। ধর্মের কোনো পোশাক নেই। ধর্ম মানে ধারণ করতে হয় চেতনায়, মননে, হৃদয়ে, মস্তিষ্কে এবং কর্মের দ্বারা তা প্রতিষ্ঠিত করতে হয়। সে ভালোবাসা ঘৃণায় রূপান্তরিত হতে পারে, কিন্তু
আমি আব্দুল লতিফ সিদ্দিকী কোনোদিন গুনাহ করি নাই। আচ্ছা বলেন তো, বেঈমান হওয়ার জন্য এই কথাটাই তো যথেষ্ট। আমি কোনোদিন গুনাহ করি নাই, হুজুররা মুনাজাত করে, আমি করি না। আমি আল্লাহ পাকের নেয়ামত প্রাপ্তি, নেয়ামত স্বীকার করি, কিন্তু গুনাহ আল্লাহর কাছে মাফ চাই না, কারণ গুনাহই তো করি নাই। কত বড় পীর, কি বলেন? এরকম পীর অলিদেরকে পাইলে জুতা দিয়ে দিবেন, কথা কয় না। আরে ওর মতো শয়তানকে তো শয়তান দেখলেও লজ্জা পায়। علي الذات عظيم الصفات سمي السمات كبير الشان جليل القدر رفيع الذكر مطاع الأمر جلي البرهان فخيم الاسم عزيز العلم وسيع الحلم كثير الغفران. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، <clears throat> ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وأن استغفروا ربكم ثم توبوا إليه يمتعكم متاعا حسنا إلى أجل مسمى. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الكريم. وقال النبي صلى الله عليه وسلم: من لزم الاستغفار جعل الله له من كل هم فرجا ومن كل ضيق مخرجا ورزقه من حيث لا يحتسب، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. জবান করে সকলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জবান খুলে আওয়াজ দিয়ে সকলে উচ্চ কণ্ঠে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার অসংখ্য শুকরিয়া। কারি সাঈদ জামিয়া আরাবিয়া এতিমখানা কমপ্লেক্স বরাট মাদ্রাসার বিশতম দস্তারবন্দি উপলক্ষে আজকের বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে করিম দিনই মজমায় আমাদেরকে একত্রিত হয়ে বসাইলেন। জবান খুলে সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি যতক্ষণ আছি অল্প সময়, মুখতাসার সময়, আমাকে আপনারা সকলে সহযোগিতা করবেন, পারবেন ইনশাল্লাহ? অল্প জন বলছেন, সবাই বলেন নাই। এই যে এই পাশের এরা করবে না, এরা বলে নাই। আচ্ছা, যতগুলা মানুষ আছেন আপনাদের ক্ষুধা লেগে গেছে? আপনাদের কি দুর্বলতা লাগতেছে অথবা ঘুম আসতেছে? কিছুই যদি না হয় তাহলে আমি যতক্ষণ আছি আমার সাথে আপনারাও কথা বলবেন, পারবেন? আমার আওয়াজ কি স্পষ্ট বোঝা যাচ্ছে? আমি বুঝতেছি কম, কারণ এই লোক বক্স আনছে, মনিটর আনে নাই, যার কারণে আমি স্টেজ বুঝতেছি না। তুমি বক্স আনছো ঠিকই, মনিটর আনো নাই, তা আমি আমার কথা বুঝতেছি না ঠিক মতো, এই কারণে গ্যাঞ্জাম মনে হচ্ছে আমার কাছে সাউন্ডটা। আপনারা বুঝতে বুঝতে পারলেই হবে বাস। যদি আপনারা বুঝেন, আমি যতক্ষণ আছি ততক্ষণ আমার সাথে আওয়াজ দিবেন। এই বেটা ইকো বাড়াই কেন? আবার ইকো বাড়াইতে বলছি। ওটা গুতাগুতি করে লাভ নাই, এটার জন্য মনিটর লাগে। ওইটা ওইটার কাজ করবে, মনিটর মনিটরের কাজ করবে। ওইটা ওখানেই দাও। ফ্যান দিয়া দুধের কাজ করতে যেতেছে আর কি। তা আমি যতক্ষণ আছি ততক্ষণ আওয়াজ আপনাদের আওয়াজ থাকবে কম না বেশি? হ্যাঁ, এটা এই সহযোগিতাই আমি চাচ্ছিলাম এতক্ষণ ধরে। যতক্ষণ আমি থাকবো আওয়াজ হবে, সিংহের মতো না বিড়ালের মতো? নারায়ে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। এই মাইক্রোফোনের ভোকালটা বাড়াও, মাইক্রোফোন মাইক্রোফোন মাইক্রোফোনের ভোকাল বাড়াও। কষ্ট হবে না তো আপনাদের ইনশাল্লাহ, যদি আপনারা আমার সাথে সজাগ থাকেন। আর এই ইকো কমায় রে ভাই, ইকো কমাও, যে আওয়াজ, এই কি, এটা কি ডাবল বাড়ি খায় কেন আবার?
আপনারা সদা সজাগ থাকলে আমি ওয়াজও করবো, মাঝে মাঝে দু একটা গজলও গাবো। হ্যাঁ, এখন ঠিক আছে? কতক্ষণ থাকবেন? হ্যাঁ হ্যাঁ, মুখস্থ বলি শিখছে সারা রাত। হ্যাঁ, আমি যতক্ষণ আছি ততক্ষণ, আমি যতক্ষণ আছি ততক্ষণ থাকবেন, আওয়াজ দিবেন, জবান বন্ধ রাখবেন। কি বললেন? জবান বন্ধ থাকবে? কি থাকবে? লিল্লাহি তাকবীর। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ভয় করবো কাকে? আল্লাহর ভয় আমাদের হৃদয়ে ঢুকায় দেখ, বলেন আমিন। আমি আপনাদের সামনে আয়াতে কারিমার কোরআন থেকে একটি আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। এই আয়াতের অনুকূলে ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি তৌফিক দান করে কিছু কথা আল্লাহ পাক বলার তৌফিক দিক, যা বলবো শুনবো আমলের নিয়তে বলার শোনার তৌফিক দান করুন। খেয়াল থাকবে আমার দিকে, ডানে বায়ে কারো দিকে তাকানোও যাবে না, কোনো সার কিছু দেখা যাবে। যতক্ষণ আমি আছি চেহারা কার দিকে? আমার দিকে, বাস আমি যতক্ষণ আছি আমার দিকেই দেখেন, ডানে বামে দেখার কোনো দরকার নাই। প্রশ্ন করি, বলেন তো এইখানে যারা বসা আছি এমন একজন দাঁড়ান যে লোকটা বলবেন আমার জিন্দেগিতে আমি কখনো এক বিন্দু গুনাহ করি নাই, আছেন কেউ? বলেন তো সারা বাংলাদেশে কেউ আছে? বিশ্বে কেউ আছে? অর্থাৎ এই সারা বিশ্বে কোটি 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 মুসলমান, এই কোটি কোটি মুসলমানের মধ্যে একটা মুসলমান এটা বলতে পারবে না যে আমার কোনো গুনাহ নাই। যত বড় পীর হোক, যত বড় বুজুর্গ হোক, প্রত্যেকটা মানুষের গুনার খাতা আছে অবশ্যই। এখন আমাদের বাংলাদেশে একটা পীর সাহেবরে আমরা দেখছি সেদিন কতদিন আগে, একজনই পীর সারা বাংলাদেশ, যেই পীর কোনোদিন কোনো গুনাহ করে নাই, সেটা সে স্টেজে waz mahfil এসে আবার বলছে। আপনারা দেখছেন কি? নাম তার অনেক সুন্দর, আব্দুল লতিফ সিদ্দিকী। এর আগেও সে একবার হজের বিরোধিতা করছিল। সে দেখি সেদিন এক স্টেজে উঠে বলতেছে, ভিডিওর কল্যাণে দেখলাম, কি আমি আব্দুল লতিফ সিদ্দিকী কোনোদিন গুনাহ করি নাই। আচ্ছা বলেন তো, বেঈমান হওয়ার জন্য এই কথাটাই তো যথেষ্ট। আমি কোনোদিন গুনাহ করি নাই, হুজুররা মুনাজাত করে, আমি করি না। আমি আল্লাহ পাকের নেয়ামত প্রাপ্তি, নেয়ামত স্বীকার করি, কিন্তু গুনাহ আল্লাহর কাছে মাফ চাই না, কারণ গুনাহই তো করি নাই। কত বড় পীর, কি বলেন? এরকম পীর অলিদেরকে পাইলে জুতা দিয়ে দিবেন, কথা কয় না। আরে ওর মতো শয়তানকে তো শয়তান দেখলেও লজ্জা পায়। শয়তান আল্লাহর কাছে চাইলে পাই, যদি পারতো বলতো যে আল্লাহ আমি তো আগে আইসা ভুল করছি, এ থাকতে আমার লাগে, কথা বলে না। অথচ প্রত্যেকটা বান্দা গুনাহগার, এমন লোক নাই যে গুনাহ করে নাই। দুনিয়াতে মানুষের হায়াতে গুনাহ যদি প্রকাশ হইতো, আপনি আপনার দিল থেকে একটু ভাবেন তো, যত গুনাহ আপনি আমি করছি, এই সব গুনাহ যদি আল্লাহ পাক আমাদের মানুষের সামনে প্রকাশ করত, আমি আপনাদের সামনে ওয়াজ করতে পারতাম না। কোনো স্বামী তার বিবির সামনে দাঁড়াইতে পারতো না, কোনো বিবি স্বামীর সামনে দাঁড়াতে পারতো না, সন্তান বাবার সামনে সম্মান দিয়ে দাঁড়াইতে পারতো না, আবার বাবা তার সন্তানের সামনে দাঁড়াইতে পারতো না। কেন? যদি গুনাহ প্রকাশ হইত। কথা বুঝেন নাই? তাহলে গুনাহ সবার আছে, নাই কাদের? নাই হচ্ছে নবীদের। কারণ প্রত্যেকটা নবী আদম থেকে মুহাম্মদ পর্যন্ত নিষ্পাপ, সন্দেহ আছে? সাহাবা একরাম নিষ্পাপ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ আসতে কয় না। সাহাবা আজমাইন নিষ্পাপ, নবীরা নিষ্পাপ, তাবেঈদেরকেও আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সাহাবীদেরকে দেখেছে আল্লাহ তাদেরকেও মাফ করে দিয়েছেন। কিন্তু এরপরে যতগুলা মানুষ আসছে দুনিয়াতে বা আসবে, প্রত্যেক বান্দার গুনাহের ফিরিস্তি আছে, কারো কম কারো বেশি। তাবে তাবেঈদের জামানার পরে যারা আসছে তাদেরকে বলা হয় তাবে তাবেঈ। এই তাবে তাবেঈ যারা, এদেরও গুনাহ আছে, কিন্তু এদের গুনাহ নাই বললেই চলে। ওরা যেই ফিতনার জামা, ওরা যেই জামানায় ছিল ওই জামানায় ফিতনা ছিল না তেমন। আর আমরা যেই জামানায় আছি এই জামানায় ফিতনা ছাড়া কিছু কল্পনাও করা যায় না।
আজ থেকে দেড় হাজার বছর হয়ে গেল প্রায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হয়েছেন। যেই ব্যক্তিটা রসুলের জামানার যত নিকটে, ওই ব্যক্তিটা আল্লাহর জান্নাতেরও তত নিকটে। কারণ রসুল থেকে জামানা যত নিকটে ফিতনা তত কম, রসুল থেকে জামানা যত দূরে ফিতনা তত। আজ থেকে বিশ বছর আগের ফিতনা আর বর্তমান সময়ের ফিতনার ভিতরে আসমান জমিন পার্থক্য। আমরা আমাদের ছোটবেলায় খেলাধুলাই শিখতাম, খেলাধুলাই বুঝতাম। আমরা আমাদের ছোটবেলায় লাটিম বলেন, এরপরে আরো কি দৌড় ঝাঁপ, ছয় গুটি, বাইশ গুটি, আরো কি কি খেলা, ডাঙ্গুলি, দৌড়, ক্রিকেট, ফুটবল, এগুলোই বুঝতাম। আর বর্তমানের বাচ্চারা মোবাইলই বুঝে, অন্য কিছু বুঝে না। এটাই জামানার পার্থক্য। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে স্পষ্ট জানিয়েছেন, যারা অতীতে ওরা আল্লাহর নিকটে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আমাদের দেশের কিছু মানুষ আছে যারা আকাবির বুজুর্গানে দিনদেরকে গালি দেয়, যারা ইমামদেরকে গালি দেয়, ইমাম আবু হানিফা, ইমাম আহমদ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম মুহাম্মদ, এদেরকে গালি দেয়, আকাবির আসলাফদেরকে গালি দেয়, এরা ইসলাম বুঝে নাই। মনে রাখবেন, আমাদের বাপ দাদারা আকাবিররা ইসলাম আপনার কথা অনুযায়ী কম বুঝলেও তারা জান্নাতের রাস্তা ঠিকই আদায় করে নিয়েছে। আর আমরা অনেক বেশি বুঝি, দিন যত যাচ্ছে জানোয়ারের খাতায় নাম লেখাচ্ছি। শিক্ষা বাড়তেছে না? কথা কয় না। শিক্ষার হার বাড়তেছে, শিক্ষা বাড়তেছে।